Hey what's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অবিশ্বাস্য ভ্রমণে, বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁতে অবস্থিত এক বিস্ময়কর স্থানে। এটা হলো আমাদের মাটিতে নির্মিত বাংলার তাজমহল। তাজমহলে ঢোকার পূর্বেই এই সব দোকানগুলি আপনারা রাস্তার পাশেই দেখতে পাবেন। এই দোকানগুলোতে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, আপনাদের পছন্দ এবং চাহিদা মতন আপনারা নিতে পারেন। কথা বলতেই চলে এসেছি আমরা তাজমহলের গেটে। এই গেটটা দিয়ে আমরা ভিতরে চলে এসেছি। এখানে টিকিট কাউন্টার, জনপ্রতি 200 টাকা করে টিকিট কাটতে হয় এবং এই একটি টিকিটে আপনারা দুইটি জায়গা দেখতে পাবেন, বাংলার তাজমহল এবং মিশরের পিরামিড। টিকিট দেখিয়ে ভিতরে ঢুকতেই আপনাকে স্বাগত জানাবে বাংলার সিনেমার রাজা রানীরা। শুধু প্রেম নয়, তাজমহল মানেই এক নিঃশব্দ আরাধনা, এক স্থির শিল্প যা সময়কে হার মানায়। আমি এসেছি এমন এক জায়গায় যেখানে দাঁড়িয়ে আপনি ভুলে যাবেন এটা আগ্রা নয়, বাংলাদেশ। এটা আমাদের মাটিতে দাঁড়িয়ে থাকা এক স্বপ্ন, বাংলার তাজমহল। বাংলার এই তাজমহলটি সম্পূর্ণ আগ্রার তাজমহলের আদলে তৈরি করা হয়েছে। এই অসাধারণ নির্মাণের পেছনে রয়েছেন এক স্বপ্নদ্রষ্টা মানুষ, ফিল্ম নির্মাতা আহসানুল্লাহ মনি। তিনি বহু বছর ধরে আগ্রার তাজমহল দেখে মুগ্ধ ছিলেন। তিনি জানতেন বাংলাদেশের অধিকাংশ মানুষ অর্থ ও সুযোগের অভাবে কখনোই আগ্রা যেতে পারবে না। তাই ঠিক করলেন দেশের মাটিতেই ভালোবাসার সেই নিদর্শন তুলে আনবেন। যদিও এটি একটি সমাধি নয়, তবুও এটি এক প্রেম, এক স্বপ্ন, এক শিল্প ও এক অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। আজ হাজারো মানুষ সেখানে যায় শুধু একবার কাছ থেকে দেখার জন্য, যা তারা ভাবতেই পারেনি বাংলাদেশের ভেতরেই সম্ভব। আমরা যখন তাজমহলের উপরে যাই তখন উপর থেকে সামনের এই দৃশ্যগুলো দেখতে এমন লাগে, যেখানে অনেকগুলো ঝাউ গাছ এবং পানির ফোয়ারাগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছিল। ঢাকার উপকণ্ঠে সোনারগাঁয়ের কাছাকাছি একটি স্থানে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর সৌধ, বাংলার তাজমহল, যা দেখে চোখ কপালে উঠে যায়। ভারতীয় উপমহাদেশের প্রেম ও শিল্পকর্মের শ্রেষ্ঠ নিদর্শন আগ্রার তাজমহলের হুবহু আদলে এটি তৈরি করা হয়েছে। এই তাজমহল ব্যতীত আজকে আমি আরও একটি জায়গায় আপনাদের নিয়ে যাব, যেখানে রয়েছে রাজমণি ফিল্ম সিটি ও পিরামিড। আগ্রার আদলে তৈরি করা বাংলার তাজমহল দেখে আপনার মনে হবে না আপনি বাংলাদেশে আছেন নাকি আগ্রার তাজমহলে আছেন। সামনে থেকে যখন দেখবেন পুরোপুরি মনে হচ্ছে আমরা আগ্রার তাজমহলে চলে এসেছি। আসলে এটি বাংলার তাজমহল। এই সুন্দর নিদর্শনটি আপনারা দেখবেন এবং দেখার জন্য এখানে আসবেন। আপনার পরিবার বা আপনার প্রিয়জনকে নিয়ে এখানে আসতে পারেন। বাংলার তাজমহলের নিদর্শনগুলো দেখা শেষ হলে এক্সিট পথ দিয়ে আমরা বের হয়ে চলে যাব সরাসরি পিরামিড দেখার উদ্দেশ্যে।
এখান থেকে প্রায় 200 মিটার হেঁটে যেতে হবে পিরামিড ও রাজমণি ফিল্ম সিটিতে। শুরুতে যেই টিকিট কেটেছিলাম তার এক অংশ আমরা তাজমহলে রেখে এসেছি, তার দ্বিতীয় অংশ রাজমণি পিরামিডের প্রবেশ পথ দিয়ে ঢুকতেই আপনার কাছ থেকে নিয়ে নেবে। আমরা এখানে টিকিটে দ্বিতীয় অংশ দিয়ে ভিতরে ঢুকে চলে গেলাম। এখানে গেটে যারা টিকিট নিচ্ছিলেন তাদের ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছে, কেননা এখানে আসার পরেই তারা সালাম দিয়ে আমাদেরকে স্বাগত জানিয়েছেন। প্রবেশ পথ দিয়ে ভিতরে ঢুকতেই দুই পাশে এরকম সুন্দর গাছ দেখতে পাবেন এবং এর পাশাপাশি এই মূর্তিগুলো আমাদেরকে ফুলের মালা দিয়ে স্বাগত জানাচ্ছিল। এখান থেকে আমরা সরাসরি এই রাস্তা দিয়ে সামনে চলে যাব। সামনে যেতেই আমরা দেখতে পেলাম আরও একটি মূর্তি, তার গলায় ঝোলানো ছিল একটি গিটার, যে কিনা আমাদেরকে আরও একভাবে স্বাগতম জানিয়েছেন। এই রাজমণি ফিল্ম সিটিতে আপনারা এরকম মূর্তি আরও অনেক দেখতে পাবেন। এখান থেকে আমরা আরও একটু সামনে যেতেই দেখতে পেলাম ডান সাইডে এখানে বাচ্চাদের খেলার একটি জায়গা, যেখানে ঘূর্ণায়মান একটি ট্রেন আছে। এখানে বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারবেন। এবারে আমরা চলে এসেছি পিরামিডে। এই পিরামিড সম্পর্কে এবার আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। মিশরের পিরামিড হলো প্রাচীন ফারাওদের কবর, যেগুলো প্রায় 4500 বছর আগে নির্মিত হয়েছিল। এগুলো বিশাল পাথরের ব্লক দিয়ে তৈরি এবং মৃত্যুর পর রাজাদের আত্মা চিরকাল বেঁচে থাকবে এই বিশ্বাস থেকেই এত জাঁকজমকপূর্ণভাবে বানানো হতো। সবচেয়ে বিখ্যাত হলো গিজার খুফু পিরামিড, যা আজও বিশ্বে আশ্চর্যের অন্যতম। মিশরের পিরামিডের আদলে এই বাংলার পিরামিডটি তৈরি করা হয়েছে এবং রাজাদের ব্যবহার্য জিনিসপত্র এই পিরামিডে রাখা হয়েছে, যা স্মৃতিস্বরূপ। মিশরের পিরামিড নিয়ে বিজ্ঞানীদের মধ্যে দীর্ঘদিন ধরেই বিস্ময়, গবেষণা ও নানা রকম মতামত রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন মিশরের পিরামিড প্রাচীন মানুষের জ্যামিতি, স্থাপত্য ও ধর্মীয় বিশ্বাসের অসাধারণ নিদর্শন। তবে কিভাবে এত নিখুঁতভাবে এগুলো তৈরি হয়েছিল তা আজও গবেষণার বিস্ময় এবং এক রহস্যের জগৎ। দেখতে দেখতেই আমরা মিশরের আদলে তৈরি বাংলার পিরামিডের দেখা শেষ করে ফেলেছি। দেখা শেষ করে এখন আমরা চলে এসেছি ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ক্ষুদিরাম বসু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম কনিষ্ঠ বিপ্লবী।
1908 সালে ব্রিটিশ বিচারক কিংসফোর্ডকে হত্যা করার উদ্দেশ্যে বোমা ছুড়লেও ভুলবশত অন্য দুই ব্যক্তি মারা যান। এই ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়। মাত্র 18 বছর বয়সে 1908 সালের 11ই আগস্ট ব্রিটিশ সরকার তাকে ফাঁসিতে ঝোলায়। ফাঁসির সময় মুখে ছিল হাসি, যা তাকে শহীদ হিসাবে বরণ করে নেয় বাংলার মানুষ। তার বলিদান তরুণদের স্বাধীনতার লড়াইয়ের অনুপ্রাণিত করে। ক্ষুদিরাম বন্দে মাতরম ধ্বনি দিয়ে মৃত্যুবরণ করেন। আজও তিনি বীর শহীদ হিসেবে স্মরণীয়। এখন আমরা চলে যাব বেহুলার বাসরঘর সহ আরও কিছু স্থাপনা দেখার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনটি অন করে রাখুন। বেহুলার বাসরঘর, মনসামঙ্গল এবং নদের চাঁদ কুমির সবই বাংলার লোকসাহিত্য ও মঙ্গল কাব্যের গুরুত্বপূর্ণ অংশ। মনসা মঙ্গল কাব্যদেবী মনসার উপর বর্ণিত হয়েছে, যেখানে চাঁদ সওদাগরের সঙ্গে তার দ্বন্দ্ব ও বেহুলার সতীত্বের কাহিনী ফুটে ওঠে। বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে ফিরিয়ে আনার জন্য সাপের কামড়ে মৃত্যুর পরও একটি ভেলা করে স্বর্গে পৌঁছায়, যেখানে তার বাসরঘর প্রতীক হয়ে ওঠে প্রেম, সাহস ও সতীত্বের। নদের চাঁদ কুমির হল লোককথার একটি প্রাণী বিশেষ, যা নদী বা জলজ দৈত্যরূপে দেখা যায়। এসব কাহিনী বাংলার লোক সংস্কৃতি, বিশ্বাস ও নারীর শক্তির প্রতিচ্ছবি। গাজীপুরের ভাওয়াল রাজার বাড়ি ছিল ভাওয়াল জমিদারের প্রাসাদ, যা এখন একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান। এটি ভাওয়াল রাজ্যের স্মৃতিচিহ্ন হিসেবে রাজকীয় স্থাপত্য ও রহস্যময় ইতিহাস বহন করে। কথা বলতে বলতে আমরা একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা শেষ করার আগেই বিভিন্ন জায়গার এই স্থাপত্যর ফলকগুলো আপনাদের দেখাতে চাই, যা নিদর্শন হিসাবে এই জায়গায় উঠে দাঁড়িয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন ভালো লেগেছে তা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করলে আমরা আরও অনুপ্রাণিত হই। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
My name is King Sport. King Sport. King Sport. King Sport. King Sport. King Sport. হলদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়িল কে?